এ কি, নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে ছাড়তে চলেছেন রণবীর? রণবীর দীপিকার বিবাহ বিচ্ছেদ জল্পনায় এবার মিলল স্পষ্ট ইঙ্গিত। তবে কি আর রণবীরের সাথে সংসার করতে চাইছেন না দীপিকা? কিন্তু হঠাৎ করে কি এমন হলো দেখুন। এই বছরের সেপ্টেম্বরে দিব্যের জুটির ঘরে আছে নতুন অতিথি। বিয়ের 5 বছর পর বাবা মা হতে চলেছেন বলিউডের তারকা জুটি দীপিকা রণবীর। জানা গিয়েছে অন্তঃসত্ত্বা পর্যায়ের দ্বিতীয় পর্বে পা দিয়েছেন অভিনেত্রী। যদিও দীপিকাকে দেখে তা বোঝার একেবারেই উপায় নেই। এদিকে অনেকে বলতে শুরু করেছেন হয়তো সারোগেসির সাহায্য নিচ্ছেন দম্পতি। যদিও এ বিষয়ে এখনো কোনো মন্তব্য তারা করেননি। তবে পুত্র চাই না কন্যা, এ প্রসঙ্গে নিজের মনের ইচ্ছা জানিয়েছেন রণবীর সিং। দীপিকা রণবীর দুজনেই বাচ্চাদের ভালোবাসেন। সন্তানের নামও ঠিক করে রেখেছেন রণবীর। ছেলে হলে নাকি নাম রাখবেন শৌর্যবীর সিংহ। এক সাক্ষাৎকারে নিজেই সে কথা বলেছিলেন। যদিও একটা সময় রণবীর জানিয়েছিলেন তার কন্যা সন্তান চাই, একেবারে দীপিকার মতো দেখতে হবে যাকে। এবার সেই জুটিকে নিয়ে অন্য খবর সিনে পাড়ায় শোনা যাচ্ছে তারা নাকি আলাদা হতে চলেছেন। সদ্য ফেব্রুয়ারি মাসে মা হওয়ার যে খবর শেয়ার করেছেন দীপিকা পাড়ুকোন, তারই মাঝে এ কেমন ঘটনা ঘটে গেল। দিন কয়েক আগেই এই জুটিকে নিয়ে শোরগোল তুঙ্গে ওঠে। সোশ্যাল মিডিয়ায় এমন কাণ্ড এক ঘটিয়ে বসেন রণবীর সিং। স্ত্রীর সঙ্গে বিয়ের সমস্ত ছবি মুছে ফেলেন তিনি, আর তারপর থেকেই জল্পনা তুঙ্গে। শোনা যায় যে তারা নাকি সুখে নেই, আলাদা হতে চাইছেন। যদিও এই খবর নিয়ে জুটির কেউই মুখ খোলেননি। তারই মাঝে দেখা যায় অন্তঃসত্ত্বা স্ত্রীর হাত ধরে হাঁটছেন রণবীর। তখনই এক প্রকার স্পষ্ট হয়ে যায় যে তারা একসঙ্গেই আছেন। Bureau report, TV7 Bangla.